স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার আজকে দার্জিলিংয়ে পাহাড়ের লেবং স্টেডিয়ামে তার সভা করার কথা ছিল, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরেও সভাতে আশানুরূপ লোক সমাগম না হওয়ার জন্য তিনি সভা না করে সেখান থেকে কাটিহারের পথে চলে গেছেন। অর্থাৎ বাংলা ছেড়ে তিনি একটা আলাদা রাজ্য বিহারে চলে গেছেন। এটা হচ্ছে আমাদের কাছে এইমাত্র একটা খবর এসে পৌঁছেছে। আর সভানেত্রী একটু সমস্ত সরকারি পোস্ট, সরকারি জায়গা, সমস্ত সরকারি ইনস্টলেশনগুলো ব্যবহার করে তারা তাদের ফ্ল্যাগ, ফেস্টুন ইত্যাদি কিন্তু সেখানে লাগাচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে বারে বারে কমপ্লেন করছি, কিছু কিছু কমপ্লেন তারা স্টেপ নিচ্ছেন, আবার অনেক জায়গায় তারা যে সময়ের মধ্যে স্টেপ নেওয়া দরকার সেই সময়ের মধ্যে স্টেপটা নিচ্ছেন না।